বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ 2019-20 সেশনের ভাই বোন আছো, তোমাদের একটা টপিক, সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং। আজকে আমি মাল্টিপল রিপোর্ট রাইটিং ফরম্যাট নিয়ে আলোচনা করব। একটা রিপোর্ট দিয়ে অনেকগুলো রিপোর্ট কীভাবে লিখতে পারো এবং রিপোর্ট লেখার নিয়ম বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো করে সবাই ভিডিওটা দেখার চেষ্টা করবা এবং ভিডিওটা বোঝার চেষ্টা করবা। আমি আজকে বাংলা অর্থ সহকারে বলার চেষ্টা করব। তো একটা রিপোর্ট লিখতে গেলে প্রথমে হচ্ছে যে কিভাবে রিপোর্ট লিখতে হয়। রিপোর্ট লিখতে কিছু নিয়ম অনুসরণ তোমাকে মাস্ট বি করতে হবে। দেখো, বেশিরভাগ সময় রিপোর্ট যেগুলো আসে এবং লিখতে হয় সেগুলো হচ্ছে সমস্যা সম্পর্কিত রিপোর্টগুলাই কিন্তু লিখতে হয়। তো প্রবলেম সম্পর্কিত যে সমস্যাগুলো আছে বা এই যে রিপোর্টগুলা, আমরা এই রিপোর্টগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, রোড অ্যাক্সিডেন্ট অথবা fire in garments factory, street accident, সড়ক দুর্ঘটনা বা আগুন লাগা, এগুলা বেশিরভাগ পরীক্ষায় আসে। তো যদি আগুন লাগা বা সড়ক দুর্ঘটনা বা রোড অ্যাক্সিডেন্ট বা স্ট্রিট অ্যাক্সিডেন্ট সম্পর্কে যদি একটা রিপোর্ট আসে, তাহলে আমরা এই ফরম্যাটে লিখব। প্রথমে তোমরা একটা হেডলাইন দিবা, টাইটেল, টেরিবল সমস্যার নাম, টেরিবল অ্যাক্সিডেন্ট ইন জেলার বা বিভাগের নাম। এখানে যে একটা টাইটেল বা শিরোনাম দিব, এই হেডলাইনটাই হচ্ছে আসল। এই হেডলাইনটার জন্য তোমরা 1 মার্ক পাবে, ঠিক আছে? এই হেডলাইনটার জন্য জাস্ট হচ্ছে 1 মার্ক পাবে। এটা জাস্ট হচ্ছে তোমরা জাস্ট যদি এই লাইনটা সুন্দর করে লিখতে পারো। আর এখানে হচ্ছে হেডলাইনটা, টাইটেল বা হেডলাইন এরকম দিয়ে তারপরে ডট, এখানে কোলন দিয়ে তারপর লিখবা এ টেরিবল, এখানে এ টেরিবল লিখবা, ঠিক আছে? যেহেতু একটা দুর্ঘটনা সেজন্য এ দিতে হবে। এ টেরিবল সমস্যার নাম বা প্রশ্নের যে বিষয়টা থাকবে, ধরো রোড অ্যাক্সিডেন্ট আসলো, তাহলে আমাকে এখানে লিখতে হবে a terrible road accident in, ধরো ময়মনসিংহ জেলা, নেত্রকোনা জেলা, যে কোনো জেলার নামটা তোমার এখানে লিখে দিতে হবে। এরপরে দেখো ইমরান হোসেন খান, এখানে হচ্ছে যে কোনো একটা নাম দিবা, যখন স্টাফ রিপোর্টার অথবা ইমরান হোসেন অথবা হচ্ছে রফিক অথবা হচ্ছে জব্বার, সাত্তার, যে কোনো একটা রহিম, করিম, স্টাফ রিপোর্টার ইমরান হোসেন অথবা স্টাফ রিপোর্টার হচ্ছে তোমার রফিক বা স্টাফ রিপোর্টার রহিম লিখে তারপর একটা পত্রিকার নাম, এখানে একটা পত্রিকার নাম দিয়ে দিবা, ঠিক আছে? ধরো হচ্ছে দা ইত্তেফাক, দা সমকাল, দা নয়া দিগন্ত, দা প্রথম আলো, এগুলা হচ্ছে তোমার এখানে লিখতে হবে। ইমরান হোসেন খান, এরপরে লিখবা এখানে একটা পত্রিকার নাম, the staff reporter Daily Star অথবা নয়া দিগন্ত, ঠিক আছে? এভাবে এখানে লিখবা। কি বলতেছি ভালো করে বোঝার চেষ্টা করো। লিখবা Imran Hossain the staff reporter Daily Star অথবা স্টাফ রিপোর্টার অফ নয়া দিগন্ত, এখানে এই লাইনটা লিখবা। এরপর দেখো একটা জায়গার নাম দিতে হবে ময়মনসিংহ এবং একটা তারিখ দিতে হবে ময়মনসিংহ 20 জুলাই 2021, 2022, 2024, তোমরা এখানে এটা লিখে দিবা। এরপরে এখানে একটা জায়গার নাম এবং একটা তারিখ দিতে হবে। এরপরে দেখো একটা টেরিবল অ্যাক্সিডেন্ট সম্পর্কে এখানে আমি বিস্তারিত কিছু আলোচনা করেছি। A terrible road accident occurred, এখানে প্রশ্নে উল্লেখিত দুর্ঘটনা বা সমস্যার নাম দিতে হবে। ধরো আমার ফায়ার অ্যাক্সিডেন্ট অথবা হচ্ছে স্ট্রিট অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা বা আগুন লাগার বিষয়টা ঘটেছে, তাহলে আমি লিখবো a terrible road accident occurred, ঘটেছিল In road accident, a fire broke অথবা a launch sunk in front of me, অথবা ধরো একটা লঞ্চ সড়ক দুর্ঘটনা অথবা লঞ্চ ডোবার ঘটনা ঘটেছে, এটা তুমি এখানে লিখতে হবে। It was happened on Wednesday 15 July 2021। মনে রাখবা এখানে যে তারিখটা দিবা 20 তারিখের আগে, যেহেতু তুমি প্রতিবেদনটা প্রকাশ করতেছো 20 তারিখে, তাহলে ঘটনাটা ঘটছে আগে, তাহলে অতীতকাল হয়ে গেছে, তার মানে এটা অবশ্যই ফার্স্ট টেন্সে লিখতে হবে। তার মানে এখানে 15 জুলাই দিয়েছি, ওয়েডনেসডে 15 জুলাই 2021 এট 4টা PM, মানে ঘটনা ঘটছিল 15 তারিখে জুলাই মাসের 2021-এ 4টা, বিকাল 4টার সময়। সমস্যা ঘটনার টাইম তারিখ দুইটা ভিন্ন লিখতে হবে, সমস্যা ঘটনা টাইম তারিখ দুইটাই অবশ্য মাস্ট বি ভিন্ন দিতে হবে। I was walking along footpath river side towards my home from college at that time accident or problem occurred, accident or problem. তুমি এখানে লিখবা যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম বা নদীর সাইড দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই সময় আমার বা আমি কলেজে যাচ্ছিলাম, এই সময় এই ঘটনাটা ঘটছিল, ঠিক আছে। তো প্রবলেম অর হ্যাপেন্ড, হ্যাপেন্ডের পরে যে ঘটনাটা ঘটছে এখানে দুইটা লাইন বানিয়ে লিখতে হবে, যে কোনো দুইটা লাইন তুমি বানিয়ে লিখবা যে এখানে 5জন মানুষ মারা গেছে, 10জন মানুষ আহত হয়েছে বা এতজন মানুষ আহত হয়েছে, এতজন মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এই বিষয়টা এখানে তুমি লিখবা। এরপর দেখো 4 person including a little boy were killed burn, যে সমস্যাটা ঘটেছে কয়জন মানুষ মারা গেছে। যদি তুমি এখানে এই ডটের জায়গায় কিছু নাও লিখতে পারো তাহলে সরাসরি এখান থেকে লাইন শুরু করে দিবা। 4 person including a little boy were killed, মানে 4জন মানুষ ইনজুরি আহত হয়েছে এবং লিটল বয় ওয়ার কিল্ড, 4টা বালক মানে মারা গেছে, বার্ন এবং আগুনে পুড়ে গেছে, মারা গেছে অথবা ধরো বার্ন আগুনে পুড়ে যাওয়া, সমস্যা মারা যাওয়া, তাই এখানে লিখতে হবে কয়জন মারা গেছে এটা লিখতে হবে। To death and last 10 people including men, মানে শেষ পর্যন্ত 10জন মারা গেছে এরকম আহত হয়েছে। ওমেন অ্যান্ড চিলড্রেন, মহিলারা এবং শিশুরা আর ইনজুরিড, ওয়ার ইনজুরিড, মহিলা এবং শিশুরা আহত হয়েছে। The dead আর কুদ্দুস, মানে যারা মারা গেছে আমি নাম লিখলাম কুদ্দুস, তার বয়স হচ্ছে 24 এবং কাদের খান তার বয়স হচ্ছে 23 এবং শাহিনা খাতুন তার বয়স 24, তারা হচ্ছে মারা গেছে, তাদেরকে একজন নাম লিখতে হবে। ধরো আগুনের লোক পুড়ে যদি হয়, আগুন লাগা হয়, তাহলে অবশ্যই মানুষ কয়েকজন মারা গেছে, মানে রিপোর্টের কাহিনী হচ্ছে বড় করতে হবে, মানুষ মারা গেছে, তারপর তাদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি করছো, কিছু মানুষ সুস্থ হয়েছে, কিছু মানুষ মারা গেছে, এটা তোমাকে লিখতে হবে। The seriously injured victims were taken hospital immediately, যারা একদম গুরুতর আহত হয়েছে তাদেরকে মানে দ্রুত হাসপাতালে নেওয়া হয়ে গেছে ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য। A case with was filed Mymensingh police station in this connection, অর্থাৎ একটা কেস ফাইল করা হয়েছে, অর্থাৎ একটা ডায়েরি থানায় জিডি করা হয়েছে, ডায়েরি করা হয়েছে এবং এই যে জায়গায় ঘটনাটা ঘটছে, ধরো ময়মনসিংহ ঘটনাটা ঘটছে, তাহলে আমার ময়মনসিংহ থানা, ময়মনসিংহ পুলিশ স্টেশন দিতে হবে, মডেল থানা দিতে হবে, কারণ যেহেতু আমি ময়মনসিংহ দিয়েছি উপরে, তাহলে যেই থানায় ঘটনাটা ঘটবে, অ্যাক্সিডেন্টটা ঘটবে বা আগুন লাগবে, সেই থানার নামটা অবশ্যই এখানে দিতে হবে। The driver factory ওনার হ্যাঁ was arrested and 5 Number investigation committee ওয়াজ হচ্ছে ফর্ম, মানে এখানে হচ্ছে যে তোমার ড্রাইভার যে ছিল অথবা ফ্যাক্টরির যে মালিক ছিল, এটা যদি সড়ক দুর্ঘটনা হয় তাহলে ড্রাইভার লিখবা, আর যদি তোমার আগুন লাগা হয় তাহলে ফ্যাক্টরি ওনার দিবা, ঠিক আছে। ওয়াজ অ্যারেস্ট মানে তারা মানে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে নিয়ে 5 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে। তো এখন এটা হচ্ছে তোমার যে ফরম্যাটটা সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা বা আগুন লাগা বা লঞ্চ ডুবা। যদি তোমার আগুন লাগে কোম্পানিতে, গার্মেন্টসে, অথবা যদি তোমার সড়ক দুর্ঘটনা কেউ মারা যায়, তখন তোমরা এই ফরম্যাটটা লিখলে এখানে তোমার হয়ে যাচ্ছে। এখান থেকে মিনিমাম 7-8 পেয়ে যাবে ইনশাল্লাহ। যদি ভালো করে লিখতে পারো তাহলে 9 পাবে, হাতের লেখা সুন্দর থাকলে। এটা হচ্ছে তোমার সড়ক দুর্ঘটনা বা আগুন লাগা বিষয়ে। তাহলে আমরা মনে রাখবো সড়ক দুর্ঘটনা বা আগুন লাগা বিষয়টা বেশিরভাগ সময়ই আসে, ঠিক আছে। সো অবশ্যই তোমরা সড়ক দুর্ঘটনা বা আগুন লাগা এই বিষয়টা সম্পর্কে একটা মুখস্থ করে রাখবা। তো আজকে এই যে ফরম্যাটটা দিলাম, আজকে এই ফরম্যাটে শুধুমাত্র আগুন লাগা বা সমস্যা, দুর্ঘটনা, আহত, নিহত এই সমস্ত বিষয় নিয়ে যদি কখনো রিপোর্ট আসে, তোমরা এই যে আজকে যে রিপোর্টটা শিখাইলাম এই রিপোর্টটা লিখে দেবা ইনশাল্লাহ, তোমরা 8-9 মার্ক অবশ্যই অনায়াসে পাবে ইনশাল্লাহ। তো যারা আমাদের ইমরান সাজেশন বইটা নিতে চাও তারা আমাদের নাম্বার 01902147108 এই নাম্বারে যোগাযোগ করবা। তাহলে হচ্ছে আমাদের বই, সাজেশন এবং হচ্ছে আমাদের অনলাইনে যে পেইড ব্যাচের ক্লাস এগুলো করতে পারবা, ঠিক আছে। আমাদের নাম্বার হচ্ছে 01902147108, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাজেশন বইটা তোমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবা। তো দেখা হবে পরবর্তী কোনো শর্টকাট ফরম্যাটে। তোমরা অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করবা এবং লাইক দেওয়ার চেষ্টা করবা, আর কমেন্ট করে মতামত জানাবা। তোমরা মতামত জানাও না, এটা হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। কষ্ট করে একটু কমেন্ট করবা যে তোমরা পরবর্তীতে কোন রিপোর্টটা বা কোন টপিকের ভিডিও চাও সেটা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবা। তো আর ভিডিওটা দেখার পূর্বে সাথে সাথে একটা লাইক দিয়ে দিবা। আশা করি তোমাদের সাথে থাকার চেষ্টা করবো পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ। তো সবাই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, আমার জন্য অবশ্যই দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।